বাড়িঘর আগুনে জ্বলছে, প্রিয়জনেরা কাঁদছেন, তবুও মনিপুরের এই শিল্পীরা নিজেদের দুঃখ ভুলে মানুষকে হাসিয়ে রাখতে তৎপর। বেশ কয়েক মাস ধরে Manipur অগ্নিগর্ভ। অশান্ত মনিপুরে বহু মানুষের বাড়িঘর পুড়ে গিয়েছে, বহু মানুষের প্রাণহানি হয়েছে, বহু মানুষ সব খুইয়ে ত্রাণ শিবিরে রয়েছেন। আর বহু মানুষের চোখে ওখানে শুধুই জল, বহু মানুষ সেখানে কাঁদছেন। এই যখন পরিস্থিতি তখন মনিপুরের একদল ছেলে মেয়ে তাদের খেলার মাধ্যমে শিলিগুড়িতে বহু দর্শককে হাসিয়ে চলেছেন। এই মুহূর্তে শিলিগুড়ি জলপাই মোড়ে চলছে সার্কাস। সেই সার্কাসে Manipur থেকে আসা এমন তরুণ শিল্পীও রয়েছে যাদের বাড়িঘর আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপরও শিলিগুড়িতে সার্কাসে খেলা দেখিয়ে অন্য মানুষকে হাসিয়ে চলেছেন সেই মণিপুরী শিল্পী। শিলিগুড়ি জলপাই মোড়ে চলতে থাকা সার্কাসের অন্যতম আকর্ষণ মনিপুরের জিমন্যাস্ট বা শিল্পীরা। তাদের মধ্যে একজন হলেন রবিন সিং। ইম্ফলের কাছে তার বাড়ি। নিজের এলাকা আগুনে জ্বলতে থাকলেও শান্তির ভাবনায়, অন্য মানুষকে খুশি রাখার ভাবনায় এক প্রকার জীবনের ঝুঁকি নিয়েও সার্কাসে কিছু খেলা দেখাচ্ছেন রবিন সিং। তিনি বলেন, আমাদের মধ্যে যতই দুঃখ কষ্টই থাকুক না কেন, অন্য মানুষের মুখে হাসি দেখতেই আমাদের এই সার্কাসে নাম লেখানো। মনিপুরের শিল্পীদের সঙ্গে জোকার অনিমেষ খাটুয়াও কিন্তু মানুষকে হাসিতে ভরিয়ে রেখেছেন সার্কাসে। জোকার হলে হবে কি, তার মধ্যেও রয়েছে প্রতিভা। জীবনের ঝুঁকি নিয়ে তিনিও ঝুঁকিপূর্ণ খেলা দেখিয়ে চলেছেন। মানুষ এখন হাসতে ভুলে যাচ্ছেন, অথচ শরীর মন ভালো রাখতে হাসি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকাল নানা রকম স্ট্রেস নিয়ে মানুষ থাকে। স্ট্রেস থেকে অনেক অসুখ বিসুখ, এমনকি হৃদরোগ পর্যন্ত দেখা যায়। সেদিক থেকে দম ফাটানো হাসি কিন্তু বেশ জরুরি। শিলিগুড়ি জলপাই মোড়ে চলতে থাকা সার্কাস শিল্পী অনিমেষ জোকার কিন্তু সেই অর্থে এক হাসির ডাক্তার হয়ে উঠেছেন প্রতিদিন। তিনি যেন অন্যরকম এক মেরা নাম জোকার। বাঘ ভাল্লুক থেকে সমস্ত রকম পশু পাখির খেলায় এখন সার্কাসে নিষিদ্ধ, ফলে সার্কাস সংকটে। করোনার সঙ্গে সঙ্গে বহু সার্কাস কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। অথচ সার্কাস একটি প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শিল্প। এর সঙ্গে বহু মানুষের রুটি রুজি জড়িত। সার্কাস থেকে অনেক জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের খেলোয়াড়রা উঠে এসেছেন। মানুষকে ভালো রাখতে সার্কাসেরও প্রয়োজন রয়েছে, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সার্কাস শিল্প উঠে যাবে কিনা সে প্রশ্ন কারো কারোর মধ্যে দেখা দিচ্ছে। একটা সময় যাত্রা শিল্প বেশ জমজমাট ছিল। শীত পড়তে না পড়তেই চারদিকে যাত্রার আসর বসত। যাত্রা থেকে বহু অভিনেতা বাংলা চলচ্চিত্রে উঠে এসেছেন।
আবার উঠে গিয়েছে প্রাচীন পুতুল নাচ শিল্প। সেই অর্থে সার্কাস আরও প্রাচীন শিল্প। কিন্তু এখন এই শিল্পকে বাঁচিয়ে রাখতে অনিমেষ জোকারের মতো শিল্পী বা অন্য সার্কাস শিল্পীদের নতুন নতুন খেলার উদ্ভাবন ঘটিয়ে এই শিল্পকে মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলতে হচ্ছে। শিলিগুড়ি জলপাই মোড়ে NK Rolex সার্কাসের ম্যানেজার মুন্না রহমান জানালেন, তাদের এই সার্কাসে প্রতিদিন 3টি শো রয়েছে। সার্কাস শিল্পী রয়েছেন 33 জন, খেলা রয়েছে 23টি। আর যে জোকার তাদের রয়েছেন, ভারতবর্ষের আর কোনো সার্কাসে এমন জোকার নেই। জীবন্ত শিং মাছ গিলে খাওয়া থেকে শুরু করে 5টি ছোড়া মুখে ঢুকিয়ে খেলা দেখানোর মতো নানা খেলা রয়েছে তাদের। রয়েছে জাগলিং এবং সাইকেলিং। এই সার্কাসের সঙ্গে অনেকের রুজি রুটিও জড়িত। প্রতিদিন সার্কাসের শো চালিয়ে রাখতে অনেক খরচ হচ্ছে। তাই সার্কাস ও ক্রীড়াপ্রেমী মানুষদের বিষয়টি ভেবে দেখার আবেদন জানান মুন্না সাদিক রহমান ও কর্ণদেব রায়রা।
না না, মায়ের ছেলে, মায়ের ছেলে জিভে পা পড়ে গেছে।
হয়েছে।
ঠিক আছে,
ওই একটা কথা বলবো, এখানে ওখানে কার্ডে নেই, তোমার শরীরে আছে।
কি হলো মাস্টার? হ্যাঁ বলুন। তাহলে কোথায় দেখুন।
ঘুরে যাও
হ্যালো
এদিকে,
হ্যালো, বাবা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এভাবে দাঁড়িয়ে যাও। এখানে আছে, এখানে, এখানে, এখানে।
নেই নেই নেই,
ওই
চায়না মালের কারণ হয়ে গেছে এখানে। তা চায়না মাল আছে এটা।
আচ্ছা ঠিক আছে, কোম্পানি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি করুন। 1 2 3।
ছেড়ে
এদিকে আসুন।
ওই কি হলো কি?
কি হলো?
হ্যাঁ হ্যাঁ কারেন্ট।
এই যে খুঁটিগুলো কারণ হয়ে গেছে। হ্যাঁ,
ওই
হাত দিবেন না, অল্প বয়সে বউ বিধবা হয়ে যাবে।
কেন? তাই
কি হলো মাস্টার?
কিচ্ছু নেই। ওই আচ্ছা হ্যাঁ
আপনার বেলা নেই। আমি যখনই হাত দিচ্ছি তখনই হক্কর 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 হক্কর।
যাও গিয়ে চেক করো।
গিয়ে চেক করবো। আপনাদের কি হাসি, আমার ভয় লাগছে। হো হো হো।
ওই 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 এদিকে
দেখা তো, এ টুপি তো হয়ে গেছে।
টুপি তো হয়ে গেছে,
হ্যাঁ
আর ওইভাবে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ও পিছন।
পিছন ঘুরে যাও।
জিমন্যাস্টিকের খেলা, মন মাতানো শাড়ির।
অনিমেষ খাটুয়া।
বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব মেদিনীপুর কাঁথি।
এখানে কটা খেলা দেখাচ্ছেন?
এখানে খেলা মিনিমাম 3-4খানা খেলা।
আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে?
প্রায় 16 বছর যুক্ত সার্কাস জগতে।
স্পেশাল কোনটা, মানে মানে এই যে এখন যেটা দেখালেন, এটা কতদিন শিখতে হয়েছে আপনার?
এইটা প্রায় মিনিমাম 5 বছর। এই যেটা পায়ে বেঁধে ঘুরে খেলা দেখালাম, মিনিমাম 5 বছর।
কোনো অসুবিধা হয় না এই যে আপনার যে এইগুলো খেলা দেখাচ্ছেন?
না, কোনো অসুবিধা হয় না।
ঝুঁকির একটা ব্যাপার থাকে।
এগুলো মানে ঝুঁকির একটা ব্যাপার থাকে। একটা খেলা শিখবো, একটা চেষ্টা নিয়েছি, ধরুন আমি একটা খেলা শিখবো, এই খেলাটাকে আমাকে ভালো লাগবে, তার জন্য আমি শিখেছি।
বছর শেষ হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটাও তো একটা শিল্প, আপনাদের একটা আর্ট, একটা কি বার্তা দিবেন?
নতুন বছর সবাই ভালো থাকুক, সবাই সার্কাস দেখতে আসুক, রোলেক্স সার্কাস আপনাদের শিলিগুড়িতে রোলেক্স সার্কাস নতুন বছরে আমরা চেষ্টা করবো যে আরও খেলা দেখানোর জন্য বেশি।
আপনার কত বছর হয়ে গেছে তাও?
প্রায় 16।
কার কাছে শিখেছেন আপনি?
আমার মাস্টার হচ্ছে নিত্যরঞ্জন জানা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সার্কাস উনি আছে এখন।
কি বলবেন এই যে পশু পাখির খেলাও নষ্ট হয়ে গেছে?
এখন তো পশু পাখি সব ব্যান্ড হয়ে গেছে, সার্কাস জগৎ পরপর মুছে যাচ্ছে। সার্কাস তো এখন অনেক সার্কাস বন্ধও হয়ে গেছে। এইটা অনেকগুলো মানে পরিবার নিয়ে আমরা পেট চালাচ্ছি।
Thank you. Thank का नाम बोलिए।
मेरा नाम, पूरा नाम रोबिन सिंह है।
कहाँ रहते हैं आप?
हम Manipur में रहता है।
यहाँ पे कहाँ आए हैं आप?
हम यहाँ circus में है, सिलीगुड़ी जलपाई मोड़,
कौन सा circus?
NK Rolex circus.
कितना दिन से है यहाँ पे?
यहाँ हम 10-15 दिन हो गया, पर ये circus में बहुत पुराना से मैं था यहाँ। हम पहला 2015 से ये circus में था, तो 16, 17, 18 में मैं घर गया, तो घर से फिर दूसरा circus गया, फिर ये circus में आया।
Manipur से कितना है यहाँ पे आप लोग का?
यहाँ Manipur से 9 आदमी, 9-10 आदमी है।
और आप लोग पूरा यहाँ पर में कितना कितना खेला है आप लोग दिखा रहे हैं?
हाँ, पूरा टीम है, लड़का लड़की मिल। हमारा यहाँ 10-12 खेल होगा ऐसा।
जैसा दो एक ठो नाम।
अक्रोबेट होगा, जोकर का होगा, और चाकू का आइटम होगा, और लड़की लोग का रिंग डांस और स्टेचू, टेबल बैलेंस और ग्लास बॉलेस वगैरह होगा।
आपको कैसे लग रहा है यहाँ पे आके?
यहाँ के बहुत खुश लग रहा है हम।
आपका वहाँ पे घर पे कौन कौन है?
घर पे माँ बाप है।
हम लोग तो सब जानते हैं कि Manipur में जो सिचुएशन जो चल रहा है पूरा शांत हो चुका है, तो फिर आप लोग यहाँ पे लोगों को मनोरंजन दे रहा है, लोगों आप लोग का खेला देख के बहुत खुश हो रहा है। क्या मैसेज देना चाहते हैं जी?
हम ऐसा है, जिंदगी हमको आर्टिस्ट बनाया गया था, मतलब हमको दूसरों को फंसाने का और हमारा अंदर जो जिम्नास्टिक वगैरह हम वो सीख के आया था, उसको हम यहाँ तक आके सबको दिखाना चाहता था, क्योंकि ये हम ये कर सकता है, वो कर सकता है, ऐसा दिखा के हमको बहुत सुकून मिला, बहुत खुश हुआ।
लेकिन वहाँ पे आपका, वहाँ पे जो सिचुएशन पीस तो नहीं है अभी Manipur में।
हाँ, Manipur में पीस नहीं है, फिर भी हम सबको कुछ देखना चाहता है,
इसीलिए circus
इसीलिए सर्कस में आया। और हमारा घर नहीं जला है, पर दूसरों का, मेरा टीममेट, वो मेरा तो जितना लड़का मेरे पास था, उनका एक आदमी का उसका घर जल गया है, फिर भी वो भी मेरे साथ टीम बना के आया है सबको ऐसा खेल दिखाने के लिए। उसके दिल में क्या है, सबको अच्छा अच्छा सोचता रहता है।
क्या नाम है उनका?
उनका नाम रोशन है।
यहाँ पे है
यहाँ अभी उसका आइटम चालू हो जाएगा।
रोशन क्या?
हाँ, रोशन सिंह।
रोशन क्या टाइटल? और Manipur कहाँ पर है उसका घर?
हमारा गांव से दूर नहीं, हमारा गांव से 10-12 किलोमीटर दूर है। हमारा घर थौबाल में है।
क्या बोलना चाहते हैं आप लोग? आप Manipur में जो रहते हैं, पीस के लिए क्या मैसेज, संदेश क्या देना चाहते
Manipur में जो हो रहा है वो तो अच्छा नहीं हुआ, बुरा हुआ, फिर भी हम शांति से जीना और रहना चाहता है।
हैं? जिम्नास्टिक जो खेल कूद है वो पीस ला सकता है, तो क्या लग रहा है आपको?
पीस तो नहीं ला सकता है, पर हम चाहता है पीस आए, सब कुछ शांति हो जाए और दूसरों का घर मिल जाए, खाना वाना मिल जाए, सब ऐसा चाहता है।
Thank you very much, thank you. বলবেন।
আমার নাম মোল্লা সাদিক রহমান, তো হ্যাপি বলে সবাই চিনে। আমি এনকে রোলেক্স সার্কাসের ম্যানেজার। আমার বাড়ি বর্ধমান ছোট নীলপুরে।
শিলিগুড়িতে কতদিন এসেছিলেন?
আমি এটা শিলিগুড়ি ছবার হলো। শিলিগুড়ির বাসিন্দারা সার্কাস বহুত প্রিয়। সির্ফ শিলিগুড়ি না, শিলিগুড়িতে সার্কাস এলে সিকিম, দার্জিলিং, ইলামবাজার, জলপাইগুড়ি, ফাটাপুকুর, ভেলাকোপা, রাজগঞ্জ বিভিন্ন গ্রামে অন্তর কিন্তু সার্কাস দেখতে আসে। কেন দেখুন, হয়তো কেউ মার্কেট করতে করতে এসছে, হয়তো কোনো জিনিস বানাতে এখন 3 ঘন্টা টাইম লাগে, ওই জন্য 2 ঘন্টা ওরা সার্কাসে খেলা দেখেই মনোরঞ্জন করে যায়। আর শিলিগুড়িতে যে কোনো সার্কাস এলে খুব ভালো চলে। কিন্তু আমরা আশা রেখেছি যে লকডাউনের পর এই শিলিগুড়িতে প্রথম সার্কাস এসছে। 2016-তে লাস্ট সার্কাস খেলে গেছে আপনার হাওড়া পেট্রোল পাম্পে রেনু সার্কাস, তখন আমি ম্যানেজার ছিলাম। কিন্তু এই শিলিগুড়িতে এই 6-7 বছর পর সার্কাস যে এসছে, এনকে রোলেক্স সার্কাস এসছে, এটা গর্বের ব্যাপার না।
এনকে রোলেক্স সার্কাসে যে জোকারের খেলা আছে, যে অনিমেষ খাটুয়া একটু আগে আপনি কথা বললেন, তার অনিমেষ খাটুয়া, হ্যাঁ, ওনার যে খেলা আছে, আশা রাখছি ভারতের মধ্যে কোনো সার্কাসে এরকম জোকার পাওয়া যাবে না।
অনিমেষ খাটোয়া,
এই কিন্তু আমাদের কাছে জোকার না, আমাদের বাড়ির একটা মেম্বার, বিভিন্ন কাজে জড়িত থাকে। ওনার কথাবার্তাও খুব ভালো, আর মানুষের সাথে মিশতেও ভালোবাসে, কোনো অহংকার নাই। আর যে
কত বয়স ওনার? ওনার বয়স কত?
ওনার বয়স 32-33 হবে, কিন্তু মনে কোনো রাগ ভাব নেই, সবসময় হেসে মজাকে থাকে, আর সমস্ত মানুষকে নিজের ভাই বলেই মনে। আর অনেকে পাড়ায় গেলে বা বাইরে ওকে মার্কেটিং করতে গেলে অনেকে বলে বাউনা যাচ্ছে, জোকার যাচ্ছে, তার জন্য কোনো দুঃখ না, ও বলে এই তো ভগবানের সৃষ্টি, জোকার বানিয়েছিল বলেই তো আমি এই সার্কাসে চাকরি পেয়েছি। আজ যদি আমি জোকার না থাকতাম, আমাকে সার্কাসে মানুষ এত হাত তালি খেলা দেখে এইটা তো পেতাম না, বাড়িতেই আনন্দ পাই না। তাই এখানে ভাইফোঁটা বা রাখি পূর্ণিমা, ঈদ, বকরিদ, দুর্গাপুজো আমরা নিজেরা অপর অপর গলা মিলে থাকি। সার্কাসে কোনো জাতিভেদ নাই, আমরা জানি আমরা মানব জাত। আর এনকে রোলেক্স সার্কাস আমরা জানুয়ারি মাসটা পুরোই থাকবো। প্রথম শো দুপুর 1টা, দ্বিতীয় শো বিকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টা। আর শিলিগুড়ি বাসিন্দার জন্য টিকিটের মূল্য করা হয়েছে গ্যালারি 100 টাকা, এসি 200 টাকা, স্পেশাল 300 টাকা।
কটা খেলা আছে?
খেলা 22-23টা খেলা আছে। আর মণিপুরি যে খেলা আছে, ধরুন মণিপুরি খেলা চাকু, 5টা চাকু মুখের উপরে ঢুকিয়ে আবার বার করে দেখাবে। 4 পিস এক নজবক আছে শিঙি মাছ খেয়ে আবার শিঙি মাছগুলো বার করে দেখাবে। 2 জগ, যে জগ নাই 2 লিটারের উপর জল থাকে, সেই জলটা খেয়ে আবার কালারিং জল দুটো গ্লাসে কিন্তু জগে আলাদা আলাদা বার করে দেখাবে। এই সার্কাসেই দেখতে পারবেন। আর মোটর সাইকেলে দেখতে পাবেন 3-3টে মোটর সাইকেল ঘুরছে। প্লাস আপনি জাগলিংয়ে খেলা, সাইকেলে খেলা, কাবুল শাড়ির খেলা, বিভিন্ন প্রত্যেকটা খেলা দেখে আপনারা এনজয় করতে পারবেন। আর সার্কাসে কোনো জাদু মন্ত্র নেই, যেটা দেখবেন হকিকত দেখবেন, এটা কোনো পর্দা না বা কোনো জাদু না।
মনিপুরে তো এখন অনেক গোলমাল চলছে, তারপরে ওরা বাড়িঘর ছেড়ে এখানে সার্কাসে পড়ে আছে।
দেখুন, সার্কাস তো একটা মানুষের পেশা হয়ে গেছে। যারা সার্কাসে খেলা শিখেছে তারা তো আদার্স কোনো কাজ করে খেতে পারবে না। এই যে লকডাউনে বন্ধ ছিল, অনেকে দিন মজুরি, কই ঠেলা চালিয়েছে, কই রিক্সা চালিয়েছে, কই কোম্পানিতে কাজ করেছে, কোনো রকম সংসার চালাতে হয়। একটা ধরুন আমার সার্কাসে এখন 65 জন মেম্বার, 65 জনের মিনিমাম 5 জন করে মেম্বার। তাই সার্কাস উপরেই ভরসা। যদি সরকার আমাদের জন্য একটু চিন্তা ভাবনা করতো যে সে শিল্পীদের যে একটা বেকার ভাতা দেওয়া যায়, আমরা তো শিল্পী পন্থীতে আসি, আমাদের এই গভর্নমেন্ট একটু চিন্তা ভাবনা করতো, আমরা খুব খুশি হতাম। আর ভারতের প্রধানমন্ত্রী আজ গোয়া, কাল বোম্বে, কাল চেন্নাই, আমরা ইলেকশনের টাইমে কিন্তু ভোট দিতে আসতে হয়, একটা ভোটের মূল্য প্রচুর। তাই আমাদের জন্য যদি ট্রেনে একটু ছুট করা যেত, তার জন্য ভারতের প্রধানমন্ত্রীর কাছে একটু কৃতজ্ঞ হতাম।
আজকে যখন Manipur জ্বলছে, মানুষ কাঁদছে, সেখানে মনিপুরের শিল্পীরা এখানে মানুষকে হাসিয়ে যাচ্ছে সার্কাসে, কি বলবেন আপনি?
দেখুন, সার্কাস যে হাসাচ্ছেন, মেরা নাম জোকার তো রাজ কাপুর দেখিয়ে দিয়েছে। সার্কাস এরকম জিনিস, যেরকম বাড়ির কোনো বিপদ হলো আপনাকে খেলা দেখার পরেই করতে হবে। দেখুন, সার্কাসে জোকার হচ্ছে মেন। প্রত্যেকটা নম্বরে কোনো যদি অসুবিধা হয়ে যায় কিন্তু জোকার সেই জায়গাটা মেকআপ দিয়ে দেয়।
মণিপুরি শিল্পীরাও তো এখানে মানে সুন্দর মাতিয়ে দিচ্ছে, মানুষের হাততালি করছে।
দেখুন, মণিপুরি যে শিল্পীরা এসছে, এনাদের আমাদের বাংলায় যেরকম কৃষ্ণনগর বেতায়ের, কিন্তু নাইনগর প্রত্যেকটা সার্কাসে বেতায়ের মেয়ে পাওয়া যেত। এখন বাঙালি যেমন নেপালে মেয়ে সার্কাসে এলেই কী করতাম, নেপালি মেয়ে বেশি দেখতে পারতাম। সে নেপাল গভর্নমেন্ট ওই সেলাই কাজ করছে, ওই বিউটি পার্লার কাজ করছে, এখন নেপাল গভর্নমেন্ট কাজ দিয়ে দিচ্ছে। তার জন্য নেপালি ছেলেমেয়ের বহুত অভাব হয়ে গেছে। আর বাংলায় বেতায়ের যে মেয়েগুলো প্রত্যেকটা সার্কাসেই ছিল, গেজমো বলে, জেমিনি বলেন, পরমামণি, প্রত্যেক সার্কাসে বেতায়ের মেয়ে ছিল। এখন আমাদের সার্কাসের ভরসা মণিপুরের উপরে, কেন মণিপুরের ছেলে মেয়ে প্রচুর আসছে সার্কাসে, আর ওরা ভালো ভালো খেলাও দেখায় বিদেশি আর্টিস্টের।
কতজন মানে টোটাল আপনার আর্টিস্ট?
মণিপুরি আমার দুটো টিম এসছে, একটাতে 8টা আছে, একটাতে 9টা আছে।
আর টোটাল আর্টিস্ট কতজন?
টোটাল আর্টিস্ট আমার 32-33টা আছে।
আর খেলা কতগুলো?
খেলাও আপনার 25-26টা আছে, এর মধ্যে অল্টারনেট হতে এক একটা খেলা হয়তো 4-5 জন জানে।
পশু পাখি না থাকায়, বিশেষ করে হাতি, কুকুর, এই যে খেলাগুলো, সেগুলো থাকলে বোধহয় একটু ভালো হতো।
দেখুন, সার্কাসে যখন বাঘ, ভাল্লুক, হাতি গর্জনে এলাকার লোক বুঝতে পারতো যে সার্কাস এসছে, সেই মনোভাবটা নাই। এখন দেখুন, কার বাবার পয়সা আছে যে চিড়িয়াখানা কলকাতায় যাবে, বেঙ্গল সাফারিতে, তাতে একটা দেখতে লাগে। সার্কাসে কি হতো, সার্কাসে বাঘ হাতি নিয়ে শুটিং হতো, সেই শুটিং নিয়ে ফিল্ম তৈরি হতো। এই যে সার্কাসে যবে থেকে জানোয়ার চলে গেছে, তব থেকে তো সার্কাসে একটু এফেক্ট পড়েছে।
আর তাছাড়া যেভাবে আজকে একটা সময় যাত্রা ছিল, যাত্রা শিল্পটা হারিয়ে গেছে। আজকে যদি আমরা সার্কাসকে এভাবে অবহেলা করতে থাকি, তাহলে তো সার্কাস শিল্পটাও হারিয়ে যাবে আস্তে আস্তে।
দেখুন, এখন পর্যন্ত নাইনগর 30-35টা সার্কাস তো বন্ধই হয়ে গেছে, কেন মালিক লোক আর চালাতে পারছে না। সকাল হলে 40-45 হাজার টাকা খরচা, আর সার্কাসে একটা স্টাফ পাওয়া যায় না। একটা বাড়ির কাজের মেয়ে যদি আপনি রাখেন, হয়তো 2000 টাকা পাশের বাড়ি বলে কত দিচ্ছে, 2000, বলো আমি 2500 টাকা দিচ্ছি। তাই তো একটু সমস্যা তো চারিদিকে, আর লেবারও পাওয়া যায় না।
আপনার এখানে কতজন স্টাফ যুক্ত আছে?
টোটাল 65 জন মতন আছে।
আর কোনো বার্তা, এই নতুন বছর শুরু হতে যাচ্ছে, কি বলবেন?
কোন বছরে যখন এখন জোকার হ্যাপি নিউ ইয়ার নিয়ে এলো, ওই হ্যাপি নিউ ইয়ারটাই নিয়ে একটা আমরা ভাবছি 31 তারিখে আলাদা রকম একটা খেলা দেখাবো। কেন দেখুন, সাল 12 মাস সব সালই আমাদেরকে শুভেচ্ছা জানাতে হবে। তাই এখন যে 2024 আসছে, আমরা চাইবো 2024-এ একটা শিলিগুড়িবাসীকে চমক দেবো জোকার খেলা দিয়ে।
জোকারের খেলা। Thank you, thank you.